হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে এই প্রজেক্টের নাম হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। আর এটা হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট 40 ফুট নিজস্ব রাস্তা, যে রাস্তাটা আমরা নিয়ে চলে যাচ্ছি একদম মেট্রো রেল পর্যন্ত। এই যে মেট্রো রেল, সূর্যের জন্য দেখা যাচ্ছে না, এই যে মেট্রো রেল পর্যন্ত। এখান থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট দূরত্বে আমাদের মেট্রো রেল। আর এই প্রজেক্টের নাম একতা বলার উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা হাউজিংয়ের আদলে একটা প্রজেক্ট দাঁড়া করাইছি, যেটা হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছি তারা সবাই মিলে 16 জন মিলে আমরা এই প্রজেক্টটা দাঁড়া করাইছি। হ্যাঁ, এখন যেহেতু আমাদের বর্ষাকাল শীত চলে গেছে, শীত চলে আসছে, আমরা এখান থেকে মোটামুটি এই রাস্তাগুলো এখনই ডেভেলপ হয়ে যাবে। আমরা এর অনেকখানি রাস্তা এগিয়ে গেছে, আর সামান্য কিছু রাস্তা বাকি আছে। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে ঢাকা আরিচা হাইওয়েতে বৈলাপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। সাভারের বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওইখান থেকে রাস্তা পার হয়ে অপোজিটে, মানে রাস্তা পার হয়ে অপোজিটে এসে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব।